প্রতিপ ববন গৌড় হরি নদীয়া বিহারী গৌড় হরি ভগময়ศรี গৌড় হরি আমাগদান আজকে করেছে বাবা দাপরের শেষে কলির প্রথম সন্ধ্যা প্রভু আমা ওই নবদ্বীপের মাটিতে জন্মগ্রহণ করেছে তাহলে ওমায় রে বাবা প্রভু আমার কেন নবদ্বীপ যে জগদীশ্বর হরি সে কেন ওই ধরা ধ্বীপের মাটিতে মনে হরিনাম করেছিলাম কলি হত এরা তো কৃষ্ণ নাম করে না একবার শ্রবণ করে না যে সৎ সেও তো এখন অসৎ কাজে মগ্ন হয়ে আছে প্রভু আমার দেখলেন এই কলি হত জীবেরা তো আনাসে মারা যাবে তাই প্রভু ঠিক করলেন এই কলি জীবকে উদ্ধার করার জন্য প্রভু নিজে নবদ্বীপের মাটিতে জন্মগ্রহণ করে নাম করবে তাই কি করলেন মা সব থেকে প্রথমে গোবিন্দ মা প্রেমময়ী রাধা রানীর কাছে কি রাধারানীকে ডেকে ডেকে বলছে ডেকে বলেছে বলছে রাধা এই ব্রজলীলায় তো আমার পাঁচটি রস আস্বাদন হলো না রাধ শুনুন এই পাঁচটি রস আস্বাদনে লাগি আমি ওই নবদ্বীপে যাব নবদ্বীপে যাব যেই বলেছে আমার নবদ্বীপে যাব রাধারানী বলছে বধু তুমি নবদ্বীপে যাবে ঠিক আছে কিন্তু তুমি যে কালো এই যে তোমার এই কালো বরণ তুমি কি এই কালো বরণ নিয়েই নবদ্বীপে দ্বীপে বলছে নারদ আমি আমার এই কালো বরণ নিয়ে যাব না তবে আমি কি করিব জানো কি করিব জানো কালো বর করিব ধর তোমার Thank <laughs> you. డిల్టా డి <interactedotape posterior> <broadband suspense> <small> oh good আমি কেটে কে বেড়াইব কৃপা একবার করো বলে কেদে কেদে দে বেড়াইব

যে নাম নেবে না তুমি তার হাতে পায়ে ধরে নাম দিও নাম তাই কি করলেন ব্রজেন্দ্র নন্দন জি সচি সুত হলেন আর বলরাম হইল আর পাপি তাপি যত ছিল এই হরি নামে উদ্ধার তার সাথে জগায়ুর হরি ম হরি মহ তাই কি করেছিলেন বাবা দাদা বলোরা সে কে হইলে হলেন নিতান নবদ্বীপের মাটিতে জন্মগ্রহণ করে মহাপ্রভু আর নিতান অন্তপ্রভু অনেক কষ্ট করে হরিনাম প্রচার করেছি আচ্ছা বলুন তো মায়েরা ওই নবদ্বীপের মানুষকে হরিনাম করেছিল করেছিল নিত্যানন্দ প্রভুকে আমার কানা দিয়েও আঘাত করেছে কি হরিনাম বন্ধ করতে পারে না প্রভু অত কষ্ট করে হরিনাম প্রচার করেছিলেন বলেই আজকে আমরা একই আসরে একই মাটিতে বসে দুটো হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করছি তাই ও মায়েরা ও বাবার আজ যখন আমরা এতজন ভক্ত একত্র হয়েছি তাই চলুন সকলে মিলে আমরা একটু হরি নাম করি কি গো ও বাবারা মায়েরা কে কে নাম করবে আমার সাথে একটু বড় বড় করে তুলুন তো

করতালি করতালিত হচ্ছে হরিনাম তো শুনতে পাচ্ছি না গো কি গো ও মায়েরা বাবারা নাম যদি করতে হয় মা কেমন করে করতে হবে এখানকার মায়েরা শাশুড়ি মায়েদের সাথে ঝগড়া করেনি আচ্ছা মা সত্যি কথা বলবেন কেমন কে শাশুড়ি মায়ের সাথে আর বৌমাদের সাথে ঝগড়া করেছেন হাত তুলুন দেখি ওই তো এক আর এদিকে একজন করেছে আর কেউ নেই করলে বলবেন না ওমা বলছে বললেও বল আর বাবা না মায়েরা বাড়িতে ঝগড়া করে বিনা কারণে চিৎকার করে কি গো নির্ভয়ে বলতে হবে বাবাদের করে না করে কিন্তু যদিও বা বাড়িতে ঝগড়া করে চিৎকার করে বাবারা এখন ভয়ে কেউ কিছু বলবে না যদি বলে যে পাশের মায়েরা আছে বাড়িতে গিয়ে কী হবে বিচার হবে তাই না আচ্ছা বাবা বলুন তো ও মায়েরা গলার জোর কেমন থাকে পাราপ্রতিবেশীর লোক শুনতে পায় পায় না অপর জোরে কেমন কই মা আর মেয়েদের তো আগাগোড়াই আছে কোকিল কণ্ঠ শুনিয়ে দিন তো হরি বল বলে ওই তো একমা বললে হবে আর কই ও মা কৃষ্ণ ভক্তের তো লাজ লাज्জা ভয় তিন থাকতে নাই তাই না কই চিৎকার করে বলুন দেখি হরি বল হরি বল হরি বল Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Krishna, Hare, বলুন তো এই হরিনাম কৃষ্ণ এগুলো করতে আমাদের মন চায় হরিনাম করতে কারোর কিন্তু মা মন চায় দেখবে যেখানে দুটো হরি কথা কৃষ্ণ কথা হয় আমাদের মন কিন্তু সেখানে যায় না তাই না বাবা কোথায় গো যেখানে আন কথা কুকথা দেখবেন অনেক জায়গায় অনেকে একত্র হয়ে কারোর নামে নিন্দে করছে বা কোনো কথা বলছে ওইদিকে মন চলে যায় না কি বলছে শুনতে হবে শুনে আর একজনকে বলতে হবে এই তো মা আমাদের এই আমাদের মন যায় কিন্তু হরি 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 বল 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 বলতে একবার আমাদের আর মা আমাদের মন চাই না বলেই যে জগদীশ্বর হরি যার বিনা গাছের একটি পাতাও নড়ে না সেই জগদীশ্বর হরি আমাদের জন্য ওই নবদ্বীপের পথে পথে কেঁদেছিল হরিনাম প্রচার করেছিল তবে মা বাবা এত সুন্দর মানব জন পেয়ে হরিকে আমরা চিনলাম না কে জানলাম গৌর হরিকে কেউ আমরা ভালোবাসতে পারলাম ও বাবা রে মায়েরা বলুন তো আমরা বলি না যে হরিকে কেমন করে ভালোবাস তো যাকে নিজের নয়নে কখনো দর্শন করিনি তাকে নাকি ভালোবাসা যায় না তা হরিকে তো আমরা কেউ দর্শনই করিনি তাহলে কেমন করে ভালোবাসব তাই তো মা বললে ওই ভগবানকে না হই আমরা দর্শন করি নাই কেউ তাই ভালোবাসতে পারে কিন্তু যেই ভগবানকে আমরা দর্শন করেছি কি গো মায়েরা বাবারা কেউ ভালোবাসতে পেরেছি তাকে কোন ভগবানকে দর্শন করেছি আমরা কি গো মায়ের বাবারা কেউ জানে না কোন ভগবান মাতা বললেন মাতা আর পিতা সেই ভগবানকে কিন্তু আমরা সকলে দর্শন করেছি কি গো মা পেরেছি তাকে ভালোবাসতে কেউ পারি বাবা পেরেছি তার সেবা করতে পেরেছি গো কেউ পারে যে মাতা পিতা যখন আমাদের বৃদ্ধ হয়ে যায় তার উপর থেকে যেন ধীরে ধীরে ভালোবাসাটাও কমে যায় দেখবেন ধীরে ধীরে ভালোবাসা কমে যায় মাতা পিতা যখন বৃদ্ধ হয় ওই ভালো পাটেক্স দেওয়া ঘরেয়া তাদের জায়গা হয় যে মা বাবা টাকা পয়সা নেই তাদের মাতা পিতার জায়গা হয় ওই সিঁড়ি ঘরের তলায় সিঁড়ির নিচে একটা চৌকি পেতে রেখে দেয় তাই না মা তো আর যাদের আছে যাদের টাকা পয়সা আছে তাদের মাতা পিতার জায়গা হয়ে যায় বৃদ্ধা আর বাড়িতে জায়গা দেয় না কেন বাবা কেন না দেখবেন অনেক সময় যখন মাতা পিতা বৃদ্ধ হয়ে যায় ও মায়েরা অনেক মাতা পিতা আছে না যারা পান খায় মাতা পিতা পান খেয়ে যেখানে সেখানে ফেলবে নোংরা করবে ভয়ে তাদের আর ওই ভালো ঘরে ভালো বাড়িতে জায়গা হয় কিন্তু বলুন তো মায়েরা ও বাবা আমরা কি একবারও ভেবে দেখি যখন আমরা ছোট ছিলাম অনেক বাচ্চা দেখবেন ছোট যখন থাকে মুখ হইতে লাল্লা পরে কোনো কি তখন পারে গো সন্তানকে দূরে করে দিতে আরো কি করে নিজের আঁচল দিয়ে কত যত্ন করে সন্তানের মুখটি মায়ের অত সুন্দর কাপড়টি নষ্ট হয়ে যাচ্ছে কি গো মায়েরা কোনো মা ভাবতে পারে পারে না কিন্তু সেই মাতা পিতা যখন বৃদ্ধ হয় আর জায়গা হয় বললে এখন এই কলিযুগে মাতা পিতা তাদেরকে দুইবার কাঁদতে বললি ছোটোবেলায় যখন সন্তান ছোট থাকে ভাত খাওয়াতে গিয়ে যখন খাই না তখন একবার মা ছেলেকে খাওয়াতে খাওয়াতে কেঁদে ফেলে আবার কবে কাঁদে বৃদ্ধকালে যখন ছেলে ভাত দেয় না তখন আবার ওই মাতা পিতাকে কাঁদতে হয় এই যে আমরা মনে মনে ভাবি মাতা পিতাকে ভালোবাসি না সন্তানদেরকে ভালো ভালো জামা পোশাক পড়াই ভালো ভালো স্কুলে পড়াই মনে কি ভাবি আমার ছেলে ভালো স্কুলে পড়ে মানুষের মতো মানুষ হোক তাই না তাই তো কিন্তু বাবা ভালো স্কুলে পড়ালেই কি ছেলেকে ঠিকঠাক শিক্ষা দেওয়া যায় গো যাই না কেন সন্তানরা তাই শেখে যা মাতা পিতার কাছ থেকে দেখে তাহলে একটি ছোট্ট প্রমাণ এক দেশি এক বৃদ্ধ বাবা তার ছেলে বৌমা আর একটি নাতিকে নিয়ে তারা বাস করত এবার কি হয়েছে ছেলে ব্যবসা করে অনেক টাকা পয়সা প্রত্যেকদিন দিন বাড়িতে ভালো ভালো খাবার রান্না হয় সকলে ভালো মন্দ খায় আর ওই বৃদ্ধ বাবা তার জন্য কি দেয় গো একটি মাটির থেলুতে করে শুকনো মুড়ি বাবাকে সেবা করতে দেয় এবার কি হয়েছে প্রত্যেক বৌমা শ্বশুর মশাইকে শুকনো খাবার দেয় আর ওই ছিল ছোট্ট না সে প্রত্যেকদিন দিন দেখে তার মা তার দাদুকে শুকনো খাবার খেতে দেয় আর নিজেরা ভালো ভালো খাবার খায় একদিন কি করেছে ছোট ছেলে ছুটতে ছুটতে দাদুর কাছে গিয়ে দাদুকে ডেকে ডেকে বলছে দাদু গো দাদু এ কি দাদু আমার মা বাবা প্রত্যেক দিন এত ভালো ভালো খাবার খায় আমরা এত ভালো ভালো খাবার তুমি কেন প্রত্যেক দিন এই শুকনো খাবার শোনো না দাদু তোমাকে আর এই শুকনো খাবার খেতে হবে আমি বরঞ্চ আমার মা যা খেতে দেবে সেখান থেকে কিছুটা নিয়ে এসে তোমায় বৃদ্ধ দাদু বলছে বলছে দাদু ভাই ভালো ভালো খাবার যে আমি খেতে পারব না কেন আমি যে বৃদ্ধ হয়েছি ওই সব ভালো ভালো খাবার যে আমার জন্য যেই বলেছে ছোট ছেলে তখন বলছে কেন দাদু তুমি বুড়ো হয়েছো তো কি হয়েছে তুমি তা বলে এরকম প্রত্যেক দিন শুকনো খাবার খাবে না না দাদু তুমি দাদা আমার মা তোমাকে প্রত্যেক দিনে মাটির থেলুতে করে খেতে দেয় তো তুমি দাঁড়াও আমি আর এই থেলুতে করে তোমায় খেতে দেব দেখুন মা বাবা ছোট ছেলে কি করেছে পরের দিন কি তার মা শুকনো খাবার যেই মাটির থেলুতে রেখেছে শ্বশুর মশাইকে দিতে যাবে এমন সময় কি হয়েছে ছোট ছেলে ছুটতে ছুটতে এসে বলছে গো মা তুমি তো দাদুকে প্রত্যেক সেবা করতে দাও আজকে আমি দাদুকে সেবা করাবো বলছে তুমি ওই মাটির থেলুটি আমার হাতে দাও আমি গিয়ে দাদুকে দিয়ে আসছি কি করেছে গো ছোট ছেলে তখন হাতে ওই থেলুটিকে নিয়ে দাদুর কাছে ছুটতে যেতে যেতে ইচ্ছে করে হাত থেকে ফেলে দিয়েছে এবার মাটির জিনিস তো মা পড়ে গিয়ে ভেঙে ছুটতে ছুটতে কত দাম দিয়ে কিনেছিলাম তুই জানিস বলছে কত দাম দিয়ে কিনেছিলাম জানিস তুই যে ভেঙে ফেললি এখন আমি কিসের সেবা করতে দেব আবার তো বাজার গিয়ে কিনে আনতে হবে আমার টাকা পয়সা খরচ হবে এই বলে কি করেছে মা তখন ছেলেকে বকতে লেগেছে যেই বকতে লেগেছে ছেলের বাবা হঠাৎ করে সেখানে এসে বলছে তুমি ছেলেকে কেন বকছো তুমি দাঁড়া বলছে আমার ছেলেকে তুমি বকবে না মাটির থেলো ভেঙেছে কি হয়েছে আমি এখনই বাজার থেকে গিয়ে আবার একটি নতুন থেলো বলছে আমি এখনই গিয়ে নতুন আরেকটি থেলো এনে দিয়ে দেব তুমি ছেলেকে বকুন ছোট ছেলে তো আদরের এবার কি হয়েছে মা ছেলে তখন বাবাকে ডেকে ডেকে বলছে বাবা গো বলছে বাবা তুমি যে এখনই বললে তুমি বাজারে থেকে মাটি থেলু এনে দেবে তা বাবা ওই বাজারে কি আঠা পাওয়া যায় না বলছে বাবা ওই বাজারে কি আঠা পাওয়া যায় না বলছে পাওয়া যাবে না কেন তুই কি নিবি বলছে হ্যাঁ বাবা আমি নিব কি করবি বলছে বাবা তোমাকে আর টাকা পয়সা খরচ করে মাটি ফুলু কিনে আনতে হবে তার থেকে এক টাকা দিয়ে তুমি আঠা কিনে আনো কি করবো জানো বলছো তুই আঠা নিয়ে কি করবি না তো এই যে ভেঙে যাওয়া থেলুটি আমি ওই আঠা দিয়ে জোড়া দেব কেন বলছে বাবা তুমি আর আমার মা সেও তো একদিন বৃদ্ধ হবে কি মা তুমি আর আমার মাও তো একদিন বৃদ্ধ হবে সেদিন আমার বউ এসে তোমায় এই ভাঙা জোড়া দেওয়া মাটির থেলুতে করে সেবা দেব তাই তোমা বলেন আমার বউ এসে তোমাকে আর আমার মাকে সেবা দে তাহলে দেখুন ছোট ছেলে পিলে সন্তান তারা কিন্তু সেটাই শেখে যেটা মাতা পিতাকে তারা করতে দেয় যদি মনে মনে ভাবি যে আমি ভালো স্কুলে সন্তানদের পড়াবো পরেও কিন্তু মা কোনো লাভ হবে না সন্তানকে পড়াই মাতা পিতাকে ভালোবাসি এমন করি যদি আমি মনে মনে ভাবি মা গোবিন্দের দর্শনের জন্য আমি তীর্থে যাব বৃন্দাবন যাবো গোবিন্দ আমায় কৃপা করবে গো দেখা দেবে দিনও দেবে বললেন আগে ওই ঘরের ভগবানকে ভালোবাসো যে তোমায় জগতের আলো দেখিয়েছে পরে ওই ভগবানকে ডাকা লাগবে না সেই ভগবান নিজে এসে তোমার কাছে ধরা দেবে তাই বললি যে गोविंदকে যদি ভজতে হয় শিশুকাল থেকে ভজতে হয় কেননা শিশুকালয়ে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে কৃষ্ণ বাবার আসে যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণই আসে কিনা আসে আসে কিনা আসে আর বাবা ওই বৃদ্ধ বা বৃদ্ধা কালে কৃষ্ণ ভজে ওই জমের তারাস তাই গুর হরি বল হরি বললে গোবিন্দকে ভজন সাধন করার বয়স হচ্ছে বারো বছর ওই শিশু কিন্তু দেখবে যখন আমরা ছোট থাকি বাবা ও মায়েরা আমাদের যদি কেউ কাছে ডেকে নিয়ে দেখবেন দাদু ঠাকুমার অনেক সময় কাছে ডেকে নিয়ে বলে না গো যে একবার হরি বল বল বলে না বলে তাকে বলি ও ঠাকুমা এখন আমি হরি বল বললে হবে এখন তো আমার সই না এখন আমি কি করি কি গো মায়েরা কি করে সই গালে খেলাধুলা না বোঝে এখন আমি খেলাধুলা যখন আমার যৌবন কাল আসবে মানে আমি আরেকটু বড় হব তখন হরি নাম। তারপর যখন যৌবন কাল আসে কেউ যদি কাছে এসে বলে ওরে একবার হরি বল বল তাকে ডেকে ডেকে বলে এখন আমি যদি হরি নাম করব খেতে কে দেবে তুমি সংসার আছে ছেলে মেয়ে আছে তাদের খেতে দিতে হবে খেতে দিতে গেলে কাজ করতে হবে তাই এখন যদি হরি নাম করি তোমার মতো তো আমার চলবে না তুমি হরি নাম করো আমি ওই কালে গিয়ে করব তারপর যখন আমাদের বৃদ্ধ কাল আসে গায়ের চামড়া জড়ো হয়ে যায় দাগ পড়ে যা গোবিন্দের কাছে ছুটতে ছুটতে গিয়ে যদি বলি গোবিন্দ তুমি কৃপা করো গোবিন্দ গোবিন্দের কাছে যদি মাথা খুঁটি কাঁদি কৃপা করতে বলি দয়া করতে বলি দয়া করবে গো

এত সুন্দর মানব জনম পে তোমরা তো কেউ হরি বলে বললে হরি বললেন কৃষ্ণ বলে একবার হলে তাই বলছি সময় থাকি শুনো এই সময় থাকতে থাকতে দেহের সময় থাকতে থাকতে একবার বদ বদনে হরে